এই যে আজকে দেখলাম আমাদের পাড়া আমাদের সমাধানে, আপনার ক্ষোভটা কি?
আমাদের রাস্তা নেই, আমাদের কর নেই, আর আমাদের যেভাবে যে আমরা যেভাবে আছি সেখানটায় মানে মানুষ বাস করবে না এমন জায়গায় রয়েছে, আমাদের ঘর দুয়ার নেই।
ওটা কোন গ্রাম?
আমরা মানে নিজেরা সমস্ত জিনিস খরচা করে আমরা করেছি, আমরা কিছুই পাইনি, পার্টির দিকটা আমরা কিছু পাইনি।
ওটা কোন গ্রামে?
এই যারা গ্রাম, আমাদের রায়পাড়া।
কত নম্বর?
86।
86 বুথ।
হ্যাঁ।
এখন কি চাইছেন?
এখন আমাদের রাস্তা, রাস্তা তো আমাদের জল রাস্তা, এটাই আমাদের বেশি কমপ্লেন। আমার যখন পা ভেঙেছে চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছে রাস্তাকে, তবে মারুতি উঠতে পেরেছি। বৌমাদের বাচ্চা হয়েছে, চ্যাংদোলা করে নিয়ে যেতে হবে, মারুতি তুলতে পেরেছি।
আপনার নাম?
খবর সংগ্রহ করতে গিয়ে মোবাইলের ক্যামেরা কেড়ে নিল সাংবাদিকের সারা গ্রাম পঞ্চায়েতের প্রধান উমাশঙ্কর মহাশয়। ভারতের গণতন্ত্রকে হত্যা, এটা কি মানা যায়? আমাদের পাড়া আমাদের সমাধানে খবর করতে গিয়ে প্রধানের হাতে আক্রমণের মুখোমুখি হলেন সাংবাদিক এবং মোবাইল ক্যামেরা কেড়ে নিলেন উমাশঙ্কর চৌধুরী মহাশয়। তিনি নিজে আরও বলেন, এখানে কোনো খবর করতে দেওয়া যাবে না। খবর করতে গিয়ে বাধার মুখে পড়লেন সাংবাদিক। বিষয় হলো, একজন মহিলা অভিযোগ করতে গিয়েছিলেন যে আমাদের পাড়ায় গ্রামের যে রাস্তা রয়েছে তার কোনো সমাধান আমরা পাইনি, রাস্তাঘাটের বেহাল দশা, তার জন্য তিনি অভিযোগ করেন। সেই ভিডিও করাকে কেন্দ্র করে চড়াও হলেন সাংবাদিকের উপর। বিষয় হলো, এক ভদ্রমহিলা তার অভিযোগ জানাতে এলে সাংবাদিক ক্যামেরা করে, সেই ভিডিও করাকে কেন্দ্র করে সাংবাদিকের ক্যামেরা কেড়ে নিল শাসক দলের প্রধান। তারপরে এই বিষয়টি বেশ কিছু জায়গায় জানাজানি হতেই সাংবাদিকের হাতে মোবাইলটি তুলে দেওয়া হয়। এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আরও আকর্ষণ করছি শাসক দলের সমাজসেবী যারা রয়েছেন তাদের প্রতি আমার আকর্ষণ। ভারতের সংবিধানকে হত্যা করার চেষ্টা করছে কিছু শাসক দলের নেতা, এর মধ্যে কি কোনো সর্ষের মধ্যে ভূত রয়েছে? বিষয়টা কেমন, এ নিয়ে সবারই মতামত জানতে চাইছি। আপনারা দেখছেন PBN Bangla.
সম্মানীয় ব্যক্তিরা যারা দেখছেন এই ভিডিও, দেখুন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে জাড়াতে। সেখানে সাংবাদিকরা আসলে ভিডিও করতে গেলে ক্যামেরা ছাড়িয়ে নেয়, মোবাইল ছাড়িয়ে নেয় এবং তাদের উপর চড়াও হয়, আক্রমণ করতে আসে। সেটি হলো অন্য কেউ অন্য পাবলিকও নয়, পাবলিকের বক্তব্য নিতে গিয়ে দেখা যাচ্ছে এই শাসক দলের একজন কর্মী, তিনি হলেন প্রধান, উপপ্রধান এবং যারা ছিলেন আরও অনেকেই আছে, এবং প্রধান উমাশঙ্কর চৌধুরী মহাশয়, তিনি আমার উপর চড়াও হয়ে মোবাইল ক্যামেরা ছাড়িয়ে নেয় এবং আক্রমণ করার চেষ্টা করে। তাকে আমি একটা কথা বললাম, স্যার আমি তো মানুষের অভিযোগটাকে তুলে ধরার জন্য আমি ভিডিও করছি, আপনি ছাড়াচ্ছেন কেন? না, এখানে ভিডিও কোনো করতে দেওয়া হবে না, মানুষের অভিযোগ এখানে কারো নেই, কিন্তু অভিযোগ আমাদের কাছেই এসেছে। দেখা যাচ্ছে ভিডিও করার জন্য এই হচ্ছে, এটাই হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। তাহলে কী সমাধানটা হচ্ছে সেটা আপনারা ভালো করেই বুঝতে পারবেন।